ব্যাকলাইট তো অবশ্যই অরিজিনাল, অ্যাকোয়া লেখাটা কোথাও একটা অক্ষর ভাঙা নাই। হ্যাঁ, তারপরে আপনি এইচ এন এস থেকে গাড়িটা কিনছে, এইচ এন এস অ্যান্ড সানসাবিল, এই দুজনের ইম্পোর্ট করা গাড়িগুলোই খুব ভালো হয়।
ফারাজ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ খুব ভালো রাখছে ইনশাল্লাহ, স্বাধীন দেশে আল্লাহ খুব ভালো রাখছে। শোরুমের অ্যাড্রেসটা হলো ভাইয়া বাড়ি নাম্বার পঁচিশ, রোড নাম্বার দুই, block C, Kaderabad housing, Mohammadpur, Dhaka.
আজকের স্পেশাল কি ভাই?
আজকের স্পেশাল হলো ভাইয়া খুব অল্প তেলে চলা একটা গাড়ি, টয়োটা অ্যাকোয়া হাইব্রিড, খুব ভালো কন্ডিশনের একটা গাড়ি।
লিটারের মাইলেজটা কীরকম পাওয়া যাবে ভাই?
এটা বিশ থেকে বাইশ কিলো যাবে লিটারে,
আজকে অবশ্যই প্রাইসটা একটু কমে বলে দিবেন।
ইনশাল্লাহ কমিয়ে দিব জান।
সামনে থেকে শুরু করেন, কি অবস্থা ভাই ফ্রন্ট সাইডটার?
জি আসেন ভাইয়া দেখেন। আপনি ফ্রন্ট সাইডে এসে দেখেন, একেবারে সোজা কথা, ওই জাপান থেকে রিকন্ডিশন গাড়ি যেভাবে আছে ওই অবস্থাতে আছে। এটা দেখার হিসাবে কিছু নেই। এই যে প্রজেকশন হেডলাইট, চুল পরিমাণ দাগ নেই, নিচে ফগ লাইটগুলো অরিজিনাল, কোথাও কোনো দাগ স্ক্র্যাচ নেই, একটা স্টিল বাম্পার ইনস্টল করা, দুই হাজার আঠারোতে নাম্বার প্লেটটা লাগাইছে, চুল পরিমাণ কোনো স্ক্র্যাচ নেই, এর মানে সামনে কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি প্রশ্নই ওঠে না।
জি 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 আচ্ছা,
এবং গাড়িটা পুরো গাড়িটাই হলো আপনার হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কালার।
একদম কিউট একটা গাড়ি ভাই।
হ্যাঁ, কিউট গাড়ি, অরিজিনাল কালার, তিন বডি, এটার মধ্যে কোনো রং করা হয়নি, কোনো পুটি দেখাতে পারবে না, গইসা উঠে নিতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা, এটার মডেল ভাই?
দুই হাজার তেরো আঠারো, জি জি, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কালার,
রেজিস্ট্রেশন আঠারো, চৌত্রিশ সিরিয়াল। কালারটা কি অরিজিনাল কালার ভাই? সামনে পিছনে গ্লাস
সব কিছু অরিজিনাল দেখা দিয়ে আছেন। এই যে দেখেন টয়োটার লোগো, হ্যাঁ টয়োটার লোগো, জাপানি স্টিকার, এই হিটার সেন্সর জাপানি, হ্যাঁ এই যে জাপানি স্টিকার, বিআরটিএর স্টিকার।
একদম অরিজিনাল গ্লাস। আচ্ছা আচ্ছা
বাবা হেডলাইটগুলো একটু সামনে থেকে দেখেন, মানে একেবারে সুন্দর আলহামদুলিল্লাহ, মানে দোনোটা হেডলাইট ব্যাকলাইট যেখানে যা আছে, এবং বডি লাইন এখান থেকে সুতা ধরে দেখে নিবে, যেহেতু বাংলাদেশে রং হয়নি, এই যে দেখেন এক আঙ্গুল দিয়ে আওয়াজ দিলে মানে ফুল টিন বডি গাড়ি, কোথাও কোনো রং ডেন পেন হয়নি।
আচ্ছা, ফারাজ ভাই টায়ারের সাপোর্টটা কীরকম দিবে?
চারটা টায়ার এমআরএফ একসাথে নতুন লাগানো, চারোটা হ্যাঁ একসাথে, এই এমআরএফ টায়ার চারটাই নতুন।
আচ্ছা, নতুন লাগানো। জি ওকে। এবং ভিতরটা ভাই?
ভিতরটা দেখেন প্যাডগুলা ব্যবহার হয়েছে কিনা মানে বোঝা খুব কষ্ট, একেবারে ফ্রেশ আছে। ভিডিও ছোট করব।
জি জি
দেখেন এই যে ড্যাশবোর্ডের স্টিকারটা এখনও আছে, এখানে দেখেন কালার কোড টোড যেখানে যা থাকে, বাংলাদেশে এগুলো স্ক্রুতে হাত দেওয়া হয়নি, সব কিছু অ্যাজ it is.
জি জি জি
এটা একটু দেখেন মানে সিলিংটা একেবারে নতুনের মতো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, সিলিংটা একেবারে নতুনের মতো এবং ডেভিডিটা একদম গাড়ির সাথে, ফুল অপশন অটো।
জি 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 জি, ফুল অপশন ওঠে এবং গাড়ি অলমোস্ট নতুন কন্ডিশনে আছে।
আচ্ছা, একদম নতুন কন্ডিশন,
জি
নতুনের ফিলিংসটা পাওয়া যাবে ভাই?
অবশ্যই যাবে ইনশাল্লাহ, এবং এটার বাম্পারও লাগাতে হবে না, মানে নিবে আর চালাবে।
ওকে
ভাইয়া পিছনে দেখেন ব্যাকলাইট তো অবশ্যই অরিজিনাল, অ্যাকোয়া লেখাটা কোথাও একটা অক্ষর ভাঙা নাই। হ্যাঁ, তারপরে আপনি এইচ এন এস থেকে গাড়িটা কিনছে, এইচ এন এস অ্যান্ড সানসাবিল, এই দুজনের ইম্পোর্ট করা গাড়িগুলোই খুব ভালো হয়।
আচ্ছা
এইচ এন এস থেকে কেনা অরিজিনাল কালার দেখে স্টিকার একেবারে হান্ড্রেড পার্সেন্ট একুরেটভাবে আছে। নাম্বার প্লেটটাও দেখেন কোথাও কোনো দাগ নেই। জাপানি যে এইট এসিটি স্টিকারটা, হ্যাঁ টয়োটা কোম্পানির এই স্টিকারটা ওই যে আছে, রং মারলে এগুলো আটকা যায় কিছুটা, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল দেখে নিবে, মানে যেখানে যা আছে যেটি খুব সুন্দর অবস্থাতে আছে।
জি জি
পিছনটা দেখেন, হ্যাঁ ভালো স্পেস।
ভালো স্পেস আছে পিছনে।
এবং এই কোনাগুলা ভাইয়া একটু দেখা দেন, হ্যাঁ কাস্টমারকে, কারণ অনেক সময় অনেক দূর থেকে আসে, কোথাও রঙের দাগ দেখাইতে পারবে না, অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, প্রতিটা জয়েন্ট যেমনি ইচ্ছে অমনি দেখে নিতে পারবে।
আচ্ছা,
হ্যাঁ খুব ভালো অবস্থাতে আছে আলহামদুলিল্লাহ।
গাড়ি চিটক, বাট ভিতরে স্পেস আছে।
অনেক ভাইয়া ভিতর একটু আর একটু দেখা দিই, একটু আহেন বাবু ভাই। দেখেন এই যে এখানে যে জাপানি স্টিকারটা এটাও আছে, হ্যাঁ একেবারে টিনের বডি, মানে হান্ড্রেড পার্সেন্ট টিন, কোথাও কোনো রং মারা হয় নাই, মানে জাপান থেকে ইনশাল্লাহ যেভাবে আছে ওই অবস্থাতে গাড়িটা আছে,
জি জি। আচ্ছা আচ্ছা। জি, ডান পাশটা ভাই
সেম একই অবস্থা।
একেবারে সেম কন্ডিশন ভাই।
জি
ডোর প্যাডগুলো খুব সুন্দর,
খুব সুন্দর।
নিয়ে কোনো কাজ করতে হবে না,
না ভিডিও ছোট করবো বাবু ভাই, এই জন্য একটু শর্টকাটে দেখাচ্ছি।
একদম রেডি টু ড্রাইভ।
হ্যাঁ
প্রতিটা মাস্টার সুইচ তো ভাই অ্যাক্টিভ।
সব কিছু অ্যাক্টিভ। এই যে দেখেন এখানে যে আমি সব স্টিকারগুলো খুব খেয়াল করি, হ্যাঁ, এবং কোথাও কোনো স্ক্রু লাগাইছে কিনা ভিতরটা একটু দেখাই দেখেন।
জি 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 জি। ওকে, পুশ স্টার্ট ভাই।
হ্যাঁ push start, starting push control, এবং পুশ কন্ট্রোল কাজ করে দেখে নিবে।
জি।
হ্যাঁ সব কিছু।
আচ্ছা আচ্ছা।
এই ড্যাশবোর্ডটা দেখেন একটা মাছির দাগ নেই, টোটাল ড্যাশবোর্ডের মধ্যে একটা মাছির দাগ নেই।
ওকে।
এই যে জাপানি সেন্সরগুলো একটু দেখেন, প্রতিটা সেন্সর অ্যাক্টিভ, হ্যাঁ হিটার সেন্সর এগুলো।
জি
তারপর দেখেন এই যে এগুলার যে স্টিকারগুলো, হ্যাঁ সবগুলো আছে, লাইট টাইট যেখানে যা আছে আলহামদুলিল্লাহ খুব ভালো অবস্থাতে আছে।
জি। চলেন এবার ইঞ্জিনটা দেখা যাক।
জি ভাই বয় আছেন, ইঞ্জিনটা দেখাই। প্রথম দেখেন এই যে বনাটার স্টিকারগুলা, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট সব একুরেট। নিচে এই যে হেডলাইটে দেখেন কোথাও কোনো একটা খুঁটি ভাঙা নেই, হ্যাঁ অরিজিনাল জাপানিজ, যদি প্রমাণিত হয় যে পরে লাগানো গাড়িটা ফ্রি দিয়ে দিব।
জি জি। আচ্ছা,
ইঞ্জিনের কন্ডিশন দেখেন ইনশাল্লাহ নতুনের মতো।
সিসি হচ্ছে পনেরোশো ভাই।
জি পনেরোশো হাইব্রিড,
ওকে,
দুই হাজার তেরো মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন।
যেহেতু এটা আপনার নিজের বাড়ি, নিজের শোরুম, সেক্ষেত্রে প্রাইসটা একটু কমে বলে দেন।
জি বাবু ভাই আমি প্রাইস তো মোটামুটি কমিয়ে দিই, বাট আমার সবচেয়ে বড় কোয়ালিটি মেনটেন করি আমি যে গাড়ি ভালো কিনা, খারাপ গাড়ি হলে আমি ইনশাল্লাহ বিক্রি করবো না। কারণ আমি এটা একটা জিনিস বিক্রি করলাম, বদনাম হইতে খুব শর্ট টাইমে বদনাম হওয়া যায়, নাম কামাইতে অনেক সময় লাগে। সো প্রাইসটা আমি এটা আপনার, আমার প্রাইস আগে একটু বেশি ছিল, এখন খুব সীমিত লাভ করে গাড়িটা দিয়ে দিব তেরো লক্ষ পঁচিশ হাজার টাকা।
তেরো লক্ষ পঁচিশ হাজার টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে।
জি কিছুটা অনার করা সম্ভব।
আপনার mobile number।
Zero one seven double one three triple six nine four.
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, আপনিও ভালো থাকবেন ইনশাল্লাহ।